ভাই দরজা খুলতে দেরি করলে গেলি গা? হুম
হুম হুম হুম
হুম, এটা কি দেখছস? যেটা কি একবার কিন্তু শেষ করে এলাম কিন্তু।
ভাই মারেন না,
চুপচাপ বয়ে থাকবি, যা করবো লগে সাহায্য করবি।
আপনারা না
কইছি না কথা কবি না।
বন্যার্থদের সাহায্য নিতে ঠিক আছে,
বাইক করবো, বাইক করবো, মাল বাইক করবো। হুম, এই আর বান, আর বান,
ধর
বানতে হইব না, আমি কথা কমো না।
কথা কম, তুই চুপ থাক। তোর আব্বা আব্বা এদিকে যদি কথা কস না, এদিকে থাকা, এদিকে থাকা, এই যেটা কি দেখছস? হুম, একবার বইরা দেবো, একবার বুঝা দিবি ভাবি। এনে বয় বাই বয়, ভালো বয় বয়। হ্যাঁ বস, উপরে যাই, উপরে যাই, উপরে তো কেউ থাকে না, উদয় উপরে গেছে।
আমরা কি জানি?
তোমরা কি জানো? কিচ্ছু জানো না তোমরা।
হইছে তো বস, দরজায় তালা মারা, তালা ভেঙে ফেলে।
বাস তাহলে ভাঙ্গা ফেলে।
ওই যে দেখছেন এত বড় একটা তালা।
তুই তাহলে ভাঙবো কেমন হন আমি?
এটাই তো।
কিছু আনছি ভাঙ্গনের? হুম,
ওই একটা বাড়ি
কথা কম কবি, যেমনি কই এমনি চলবি, উল্টা পাল্টা কিছু করবি না। আমার বুদ্ধিতে চলবি, তগো বুদ্ধিতে আমি চললে ফকির হয়ে যাবো। ঠোঁট দুটা বন্ধ রাখতে কইছি, চুপ, ভদ্রভাবে দাঁড়াবি, থোতা কিন্তু খুললাম। এখানে কি মডেলিং করতেইছস?
কে আসলো আবার? এই কে?
ভাইজান আমরা ওই যে বন্যার্তদের জন্য সাহায্য নিতে আসছি।
ও আচ্ছা দাঁড়ান।
বুঝলাম না, কখন কইলো দাঁড়ান, এখনো গেট খুলতেছে না, কিছুই তো বুঝতেছি না।
ও এই যে নেন, নিচে দিয়ে দিছি,
কো ভাইজান দেখতেছি না তো টাকা।
দেখেন ভালো করে দেখেন।
আরে ভাইজান দেখতেছি না তো, দেখতে পারলে কি আমি বলতাম কই টাকা? না ভাইজান দেখতেছি না।
পাইছেন বস?
শালার পুতে দুনিয়ার খারাপ, দরজার নিচ দা টাকা দেয়, দেখি না তো টাকা।
খুলতে বলেন।
ঠিকই তো, টাকা তো যায় না, যাইব কেমনে, সামনে তো উঁচা। দরজা খুলিয়ে দিই, পুরোটা হলুম একটু ভাগ করে দিই।
ভাই দরজা খুলতে দেরি করলে গেলি গা? হুম
হুম হুম হুম
হুম এটা কি দেখছস? যেটা কি একবার কিন্তু শেষ করে এলাম কিন্তু।
ভাই মারেন না,
চুপচাপ বয়ে থাকবি, যা করবো লগে সাহায্য করবি।
আপনারা না
বলছি না কথা কবি না।
বন্যার্থদের সাহায্য করতেন।
বাই করবো, বাই করবো, মাল বাই করবো।
ঠিক আছে, ঠিক আছে,
হুম এই আর বান, আর বান,
তোর
বানতে হইব না, আমি কথা কমো না,
কথা কম, তুই চুপ থাক। ও এদিকে সর, হাত দে পিছনে,
বস বস বস,
খোল, হাত বান।
বানতে হইব না।
তুই কি চাস তোর এখন গাড়াই?
না মারেন না, আমি অসুস্থ।
তাহলে চুপচাপ থাক, কথা কবি না,
ঘরে কি আর কেউ আছে?
জি না
ঘরে আর কেউ আছে? আপনি একা?
চুপ, কোনো কথা নাই।
আব্বা কি আপনার?
তোর আব্বা আব্বা এদিকে যদি কথা কস না, এদিকে তাকা, এদিকে তাকা, এই যেটা কি দেখছস? হুম একবার বইরা দেবো, একবার বুঝা দিবি ভাবি। এনে বয় বাই বয়, হালাল কর, বয় বয়,
বাবাজি মারেন না,
একেবারে কুকসা ব্রেক করে দেবো।
এই বুড়াই, তুই না কইলে ঘরে কেউ নাই? এদিকে হুম
এটা আমার একটা বলদ একটা বলা,
কি ইচ্ছা করতেছে জানোস? তোর মেশিনটা একবার একটা লাথ দিতেই পারা। বেশি কথা কবি না, যদি বেশি কথা কস এই যে দেখছস না বিন্দাই দেবো কিন্তু।
বারবার এটা দেখেন না।
এই তুই করে যা, দেখ কি আছে, যা। এই তুই ওদিকে যা, যা।
পাল্টা সরান।
বস দেখেন তো এই দুইটা দামি না কম দামি?
দেখতে তো মনে হইতেছে ডায়মন্ডের চুড়ি।
না, এই মেলার টানছিলাম ষাট টাকা দিয়া
কি হালার পুত, ঘরের ভিতরে রাখছিস কি লিগা?
রাখছি। ওই যে আমার একটা কাজের বুয়া আছে না, বুয়ারা দেওয়ার লেগে বুয়া ছুটি দিয়ে গেছে আর আয় নাই।
ইচ্ছা করতেছে কি জানোস, কুইসা তোর কানের নিচে একটা চটকনা দিই। তোর বউকো
আমিও বিয়ে করিনি, আমার পোলাও বিয়ে করে নাই।
আমার লাগে মজা লস। হ্যাঁ তুই বিয়া না করলে তোর পোলাইলে কই থেকে?
ও একবার করছিলাম, দেড় বছর বয়স যখন, আমার মায় উষ্টা খায় পড়ে মরে গেছে।
হে তুই তোর মারা দেখছস?
মারেন না,
কত ক
তখন আমি ছোট, কইতে পারি না।
কইতে পারস না? কি কইতে পারস? ঘরের এই ঘরের ভিতরে কি কি আছে ক?
আরে মারেন কে? কিচ্ছু নাই,
তোর ঘরে কি আছে ক?
কিচ্ছু নাই,
এই বুড়া বেশি কথা কয়,
এদিক তাকা, তোর মারমু না। তুই যদি কস ঘরে কোনো টাকা আছে, পয়সা আছে, স্বর্ণ গয়না আছে ক, তোরা ছেড়ে দেবো।
কিচ্ছু নাই।
মুখটা চাপবে তোর মুখস।
তোর চেক করতো। তোর মোবাইল কো? মোবাইল ব্যবহার করস না?
হ্যাঁ
মোবাইল বাই কর।
মোবাইলটা নিয়েন না।
নষ্ট নষ্ট ডিসপ্লে ভাঙ্গা।
কথা কবি না, কথা কবি না।
এটা ডিসপ্লে ভাঙ্গা।
আর কিছু আছে? হন এই বেটা, চাকরি বাকরি করস? মিশা কথা কইস না কিন্তু, আমি কিন্তু খোঁজ খবর লইছি। ক, চাকরি বাকরি করস?
না, কিচ্ছু করে না, বেকার।
ধর তো এটা। মিশা কথা কইলি কে?
রুমাল।
টাকা থাকতে মিশা কথা কইলি কি লিগা?
এটা না, ওই যে আমার এক ভাতিজা আছে, ওই ভাতিজার মানে ওর
মন্দির না না, এটা ভাই ভয়, এটা ধর ভয় না ভয়। মিশা কথা কইলি কে আমার লগে? বিন্দা মোহন তোর আমি বিন্দাই দিমু, বিন্দাই দিমু, বিন্দাই দিমু।
এই এটা বারবার দেখেন না, আমার না হার্টের সমস্যা।
তাহলে ক, ঘরে কোন জায়গায় আর কি আছে? টাকা পয়সা কোন আছে ক?
বস, একটা প্লেট পেয়েছি, আর কিছু নেই রুমে, পুরো রুম ফাঁকা।
আর কিছু পাস নাই, পুরো রুম ফাঁকা।
এই যে প্লেটটার মধ্যে ওই যে গেটের এখানে একটা কুত্তা দেখলেন না, কুত্তারে বাদ দিই, নিলে নেন গা, থাক লয়ে যান লয়ে যান, অনেকদিন ভাত খেতে পারবেন। নতুন প্লেট চল্লিশ টাকা দিয়ে কিনে আনছি।
মজা লস। হ্যাঁ
একটু পর পর এরকম বাইরে কি আর দেন আপনি? এটা
মজা লস কে? একবার বিন্দাই দিমু।
বস, ও ফকিরনি ওরা গাজরের কথা বলো, আপনি অন্য বাসায় যেয়ে চলো।
চল
টাকাটা দিয়ে যান।
দে বক্সটা দে।
সর, সাইড ওদিক যা।
একটা লাথি দিন।
এটা কি দেখছস? সামনে দাঁড়াইছস, একবার বইরা দিমু। সর সর। কই হাত দিছস?
করা বইরা দিবি। কই যাস?
গেট আটকায় রাখছি আমি, যেতে পারবো না।
দেখ কাজটা ভালো করতেছস না, কাজটা ভালো করতেছ না। এই এটা স্যার, এটা স্যার।
সরেন।
হ্যাঁ, কারাই রে আব্বা?
এই কি চিনি না, বন্যার টাকা তুলবার লেগাইছে আমার, আমি গেট খুলি না, নিচে দা দিছিলাম টাকা, পরে নিচে দা টাকা যায় না, দরজাটা একটু ফাঁক করছি টাকা দিমু, আর আমার মুখ চাইপা ধইরা হেনে একটু পর পর কয় যে দেখছেন বিন্দায় দিমু।
হুম হুম হুম
এই বেটি দুইটা আরো বেশি খারাপ।
সব আমার হাতে তুলে তো
কি টাকা তুলস?
ওই যে বন্যায় যে ঘর বাড়ি ভাইসে গেছে না, তাদের পাশে দাঁড়াই আর কি আমরা সবাই তাদের।
ওই যে টাকা দিয়ে গেছিলি না পঞ্চাশ হাজার দেওয়ানের লেগা লইছে।
না মিথ্যে কথা কারণ কি, এই যে দুশো টাকা দিস.
আবার যে বড়িটাও লয়ে লইছে,
বানছে কি লেগে?
এই যে এটা বানছে, এই মটকি বেডিটা আমার একটা কিল দিছে।
ও ডাকাতি করতে এসেছিস?
সাহায্যের জন্য আসছি।
সাহায্যের জন্য আসলে তোর তোর কোমর এটা কি?
না আবার হয়েছে কি, কারণ আছে, ওই যে আমরা সাহায্য নিয়ে যখন যাই না, যদি রাস্তায় গুন্ডা বাটপার ডাকাইতে ধরে, এর লেগে এই জিনিসটা রাখছি।
তুই সাহায্য নিতে এসেছিস ভালো কথা, তুই
ওই যে টাকা, ওই যে ওই যে ওই যে ওই মটকির পিছনে,
মা মা মা,
ওই যে উনিই রাখছে ওনার টাকা, আমরা ধরিও নাই। ওনারা বলছি কিছু সাহায্য দেন, উনি আমাদের দেখি হাত দিয়ে খালি এইভাবে এইভাবে মারতাছে, এই জন্য হাত বান্ধা রাখছি।
আরে বান
আমি চোর নাকি?
না
এই মটকি বল,
এই আপনি আমার বুটকি বুটকি কোন কাম কি বুটকি নাকি?
এই বান্দারে
স্যার আমার কে বলেন নাই
ভয় ভয় নিচে ভয়, ওরে ওরে বান্ধা লাগবো না, ওইটা বান্ধা।
হ্যাঁ ওই যে মটকিটা বেশি শয়তান।
দাঁড়া দাঁড়া, ভয় না ভয় ভয়,
বাহ,
ওরে বান্ধা, আব্বা ওরে বান্ধা।
আমার উপরে পাও দিছে। মটকির যে শক্তি,
বান্ধ কি লেগে, বান্ধ কি লেগে,
কান্দে না রে, নাটক করে।
বান্ধা।
আমার এরকম টাইট করে বানছে বেটি, বেটি ঘরের বেটি, বেটি মানুষের ডাকাতি করো।
এই
স্যার আমার কোচিং আছে, আমি কোচিং যাব। আমার ছেড়ে দেন।
অনেক সুন্দর কোচিং করানো। আমার আব্বা সহ আগে আমরা কি করতাম জানো, এই যে চুরি ডাকাতি করতো না, রুমের ভিতরে নিয়ে যায় কাপড় সাপড় খুলে খাড়া করে খেয়ে দিতাম। সত্য কথা ক, এই বন্যার্তদের জন্য সাহায্য তুলতে এসে তোরা কি ডাকাতি করস?
টাকা দি সি সি না না
হাসা কথা কবি না?
এগুলো করি না
তোরা আব্বা হলে রুমের থেকে
না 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 কি কি বলতেছেন
ক,
স্যার? আমরা কিছু জানি না। এই যে
সত্য কথা ক।
কয়ে দাও বহুত কিন্তু, হ্যাঁ ডেঞ্জারাস।
সত্যি সত্যি দিয়ে রুমে যাবো।
আবার জিগায়, হ্যাঁ
রুমেও যাওয়া লাগবে না, এনে খুলে এলাম আমার আব্বার সামনে।
না না আমি বলতেছি ওই যে আসলে হয়েছে কি, আমরা বন্যার কথা বইলা আর কি টাকা পয়সা উঠাইয়া আমরা তিনজনে ভাগ করে নিই।
আর এই যে মানুষের ঘরে ঢুকে কি করস?
সুযোগ পেলে ডাকাতি করে।
সুযোগ পেলে ওই যে বলছে
ডাকাতি করস। তো বসকে কিরে
হুম? আমি তো আমি তো বস না, আমি যে বাজারে মাছ বেচতাম, ওই যে ওই আপাই আমার এই কাজ দিছে, আমি মাছ বেচতাম, আমার সবাই মাছ নামে চিনে।
এ বেড়ি, এ
হ্যাঁ, এই যে এই বেডি, এই বেডি সব সব মেন মেন
এ সাহায্য তুলতে এসে কি মানুষের বাড়িতে ডাকাতি করস?
এই যে বস,
উনি ম্যাডাম।
সত্য কথা কবি না না আব্বা?
আমি আমি সত্যি কথাই বলছি, এই এই আমগো বস, আমি কিছু জানি না।
এটাই বস, আমরা তো বাসা বাড়ি কাম করতাম।
ভাইয়া লাঠিতে দুইটা বাড়ি দাও, সব বাইরে যাবে।
কিরে
আমি কিচ্ছু জানি না, আমি মাছ বেচতাম।
আপনি সত্যি কথা কই দেন, নাইলে আমারে নিয়ে রুমে যাইবো।
এই সেরি কথা কবি না।
হ্যাঁ ঠিকই কইছে, এই মাছ বেচতো
আর বাইরে না, আর বাইরে না।
ভাই। শুনেন, হ্যাঁ ঠিকই মাছ বেচতো। আমরা যে বাসায় কাম করতাম প্রতিদিন এর কাছে মাছ আনতে যেতাম। ওরে একদিন দুই দিন প্রতিদিন আঙ্গুর খালিও কি মাছ বেচা, আমি মাছ বেচা লাগবো না, তোকে বাসা বাড়ি কাম করা লাগবো না, আমি একটা অফার দিই, তোরা রাজি হয়ে যা। আমরা প্রথম প্রথম রাজি হই নাই, আঙ্গুরে কত টাকা লোভ দিছে, কই কেমন যে অবস্থা দেশের, সবাই যে যেমনি পারতাছে লুইটা পুইটা খাইতাছে, আমরা খাইলে দোষ কি? আঙ্গুরে লই আইছে।
হুম, এ হালার মধ্যে শরীরের তেল লেগে মাছের গন্ধ হয়। চাপ।
অসুবিধা নাই, ইয়ে কর,
কি করব,
থানায় একটা ফোন দে।
ভাইজান আঙ্গুর কোনো দোষ নাই ভাইজান,
স্যার স্যার স্যার, আমাদের আমাদের কোনো দোষ নেই, আমাদের সাইরা দেন স্যার প্লিজ।
ভাই আগে মারি।
আমরা তো অবলা নারী ভাইজান।
হুম, আবলা নারী আমার দি বাংলা কথা টাইট কইরা কুসুম কবলা আছিল না, কান যায় চোখ দিয়ে পানিও বাইরে না।
এ বেটা, তুই যে ডাকাতি করতে আইসস বা যাই কিছু করস, তুই জানোস না এখন বাসা বাসা সিসি ক্যামেরা থাকে? ওই যে সিসি ক্যামেরা দেখছস? ওই যে একটা, প্রত্যেক রুমে সিসি ক্যামেরা আছে।
আমরা তো নতুন, জানি না কিছু।
পুলিশে ভিডিও দেখলেই ফাইসা যাবে।
ম্যাডাম আপনি তো আগে বলেন নাই বাসা বাড়িতে ক্যামেরা আছে।
এই বেটা চুপ কর। মাছ বেচে
এটা অরিজিনাল ক্রিমিনাল। দেখ
আব্বা, ওই যে নতুন দারোগা একটা আইছে, এটি আবার বেডিগুলোকে থাকে।
আচ্ছা ঠিক আছে, ওকে দুজনে নিয়ে যান, আমার জায়গা দেন।
আপনি কত কম কর
কি বাট পাড়ার বাট পা চিন্তা করে দেখছো? মানে সুযোগে সদ্ব্যবহার করস নাকি? ফাঁক খোঁজস, কন কারা লুইটা বুইটা খাবি, চুরি করবি, বাটপাড়ি করবি, এগুলি খোঁজস।
আমরা চুরি করলেই দোষ, বড় বড় জায়গায় বয়ে বয়ে বড় বড় কলম দিয়ে আছে চুরি করে, এটা কিছু করবেন না।
তোর সমস্যা কি? কাকা আমারে বাঁচান কাকা।
এরে বাইন্দা রাখেন, আমাকে সাইরা দেন।
কেউ ছাড়বো না।
আমরা বাসা বাড়ি কাম করে খাই।
ভাই আগে বাইরে নিয়ে গেছে পিটাই, তারপর থানায়।
ও স্যার স্যার
না। হ্যাঁ সজীব করে তুই
স্যার আমার মাই পোলা দুইটা তুমি হইবে স্যার। স্যার আমি বাসা বাড়িতে কাজ করি স্যার, আমার মাফ করে দেন স্যার।
বান্ডা খুলে দেন না।
স্যার আমি যাই গা।
বাসার সামনে, বাসায় ডাকাত ঢুকছে, ডাকাত ধরছি।
মহিলা টাকায় দুইজন।
আপনার কথা শুনে আজকে আমার এই অবস্থা। আমি আইতে চাই না, আপনি আমারে জোর করে নিয়ে আইছেন।
আমি তো আপনার কোলে করে নিয়েছিলাম।
আর ধর ওটা হুম দিয়ে ডিম ডিম মোট ওটা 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 মোট আট
ও স্যার আমারে ছাইড়া দেন স্যার।
বাইরা।
ও স্যার আমার কোনো দোষ নাই স্যার, আমারে ছাইড়া দেন।
এই সেরি চাইতেছ সুমি লইয়া দেই, একদম প্রেগনেন্ট বানালাম কিন্তু, একদম সুপ বাচ্চার তিন চারটে ডেলিভারি হয়ে যাবে। খোল। আচ্ছা
ওকে বানটা খুলে দাও, ওকে বান খোলা।
বানটা ওই যে পুলিশের গাড়িতে উঠে তোমার বান করলুম।
আয়।